জনাব অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া, আজকের বিশেষ অতিথি জনাব হাজী মুস্তাক মিয়া, প্রধান বক্তা জনাব হাজী মুস্তাক মিয়া, বিশেষ বক্তা তিতাস উপজেলার লক্ষ মানুষের আইকন, সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব মোহাম্মদ মারুফ হোসেন। আজকে সভাপতিত্ব করবেন আজকে সভাপতিত্ব করছেন জনাব তিতাস উপজেলা আহ্বায়ক জনাব ওসমান গনি ভূঁইয়া। আসলে আজকে সম্মেলন যারা ডেলিগেটার হয়ে আসছেন, আমি আপনাদের মতো একজন ভোটার, আমি বেশি কথা বলবো না। আমি ইউনিয়নের তিনবার নির্বাচিত হয়েছি, একবার কাউন্সিলরের ভোটে সাতাশে ভোটে, আরেকবার আহ্বায়ক, আবার এখন বর্তমান। আমি জানি কতটুকু নির্বাচন হলে দলের ক্ষতি হয়। আমার বন্ধুটুকু সবাই ক্ষমা চোখে দেখবেন। নির্বাচন এমন একটা জিনিস, আপনারা এই এলাকাটা আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ধীরে ধীরে সারা বাংলাদেশের আজকে পরিচিতি। আমি একমাত্র ডক্টর মোশাররফ হোসেন স্যার তিতাস উপজেলা উপহার দেওয়ার কারণে আজকে আপনাদের সামনে আমি দুই চারটি কথা বলতেছি। আমার স্যার অত্যন্ত সারা বাংলাদেশের দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাই স্যারের এলাকা এটা। প্রত্যেকটি তিতাস উপজেলা, প্রত্যেকটি উপজেলা তিতাস উপজেলার ইঞ্চি ইঞ্চি বাগলে মানুষ হিসাবে এই এলাকাটা ভালো করে জানেন। তাই আমি এই মঞ্চে সব নেতাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো এবং আক্তার ভাই এই তিতাস উপজেলার কৃতি সন্তান, আপনি জানেন এই তিতাস উপজেলা বিগত দিনগুলিতে তারা আপনার সাথে দলের সময় দিয়েছে এবং ধান খেতে, ভুট্টা খেতে, মশারি টাঙ্গাইয়া মাঠে ঘাটে ঘুমিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকারের আমলে। আমি উদাত্ত আহ্বান জানাবো, কাউন্সিলর আপনারা একটা ডিসিশন দিবেন, যে ডিসিশনে আমরা আগামী নয়টি ইউনিয়নে একটি উপজেলা পূর্ণাঙ্গ সুন্দর কমিটি পাবো। কারণ নির্বাচন হলে সবচেয়ে বেশি দলের ক্ষতি হয়, বিভিন্ন বিভাজন জ্বালায় এবং মন মিলন হয়। আমরা আপনারা জানেন এই তিতাস উপজেলা কাটায় বিগত দিনে সময় দিয়েছে, তাই আমি সমঝোতার মাধ্যমে আমি চাই আপনারা এমন একটা কমিটি দিবেন যে কমিটি নাকি আগামী নয়টি ইউনিয়নে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করব এবং অচিরেই সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা চাকরি করব। থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হানাহানি, সবাই মিলে ধানের শীষে ভোট দেওয়ার সে লক্ষ্য থাকবো। আমি আমার সংক্ষিপ্ত শেষ বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর খন্দকার তিতাস উপজেলা প্রতিষ্ঠাতা জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, মারুফ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আলী হোসেন।